হে এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে চিকেন মালাই কাবাবের রেসিপি শেয়ার করব। এটা খেতে খুবই টেস্টি হয় আর বানানো খুবই ইজি, খুব কম সময়ে কম উপকরণে এটা তৈরি হয়ে যায়। তো চলো দেখি আমি কি করে বানিয়েছি। প্রথমেই গ্রেভি বানানোর জন্য কড়াইয়ের মধ্যে তেল নিয়েছি, সরি তেল না জল নিয়েছি। জলের মধ্যে আদা অল্প আছে, রসুন 4-6 কোয়া আছে, পেঁয়াজ দুটো, 2 থেকে 3টে কাঁচা লঙ্কা আছে, আর 5 থেকে 6টা তোমরা দেখলে আমি কাজু নিয়েছি। নিয়ে এটাকে সেদ্ধ করব। সেদ্ধ করব যতক্ষণ এই জলটা যে আছে জলটা শুকিয়ে যাবে ততক্ষণ। বেশি জল দিও না, যদি জল বেঁচে যায় মানে সেদ্ধ হয়ে গেছে কিন্তু জল আছে কড়াইয়ে, তো ওই জলটা তোমরা গ্রেভিতে ইউজ করে নিতে পারো পরে, অসুবিধে নেই। দিয়ে ওটা হোক সেদ্ধ, ততক্ষণে এখানে দেখলে তোমরা চিকেন বোনলেস পিস নিয়েছি ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে সবগুলো কিন্তু আমি পেস্ট মানে কিমা করে নেব। মিক্সির জারে সবগুলো একসঙ্গে দিয়ে কিমা করে নিয়েছি। নিয়ে কিমা হয়ে গেলে এটাকে একটা পাত্রে ঢেলে তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়েছি, ওই 1 থেকে 1.5 চামচের মতন বিস্কুট গুঁড়ো দিয়েছি, আর একটা এখানে আমি ডিম ফাটিয়ে দেবো। ডিমটা দিলে কি হবে না, কিমা হওয়ার পরে দেখবে চিকেনটা একটু রুঠো রুঠো থাকে, ডিমটা দিলে কিন্তু বিস্কুট গুঁড়োর সঙ্গে ডিমটা দিলে বাইন্ডিংটা ভালো হয়। এখানে কিন্তু খুব ভালো করে হাতে দ্বারা প্রেস করে করে, কিন্তু এখানে চামচ নিলে চলবে না, হাতে দ্বারা প্রেস করে করে ভালো করে এটা বাইন্ডিংটা করতে হবে তোমাদের, কেননা এখানে চিকেনটা বাইন্ডিং হতে একটু ইয়ে হয়, মানে ভালো করে করতে হয়, না তো ছাড়া ছাড়া ব্যাপারটা থাকে, ছাড়া ছাড়া ব্যাপার হলে চলবে না। দিয়ে হাতের সাহায্যে তোমরা যে ইচ্ছে যেমনি পছন্দ মতন শেপ করতে পারো। আমি এখানে এই টিকিয়া টাইপের শেপটা করেছি, এগুলো করে রেখে দেবো। ততক্ষণে এখানে দেখো আমার পেঁয়াজটা সেদ্ধ হয়ে গেছে পুরো। পেঁয়াজটাকে তুলে নিয়েছি, তুলে নিয়ে সেই সেম কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়েছি, রিফাইন তেল। তেল দিয়ে কিন্তু আমি তেল বা তোমরা ঘি বাটারও নিতে পারো, আমি এখানে রিফাইন তেল নিয়েছি। নিয়ে শ্যালো ফ্রাই করব। গ্যাসটা কিন্তু প্রথমে সম্পূর্ণ কমিয়ে দিতে হবে, একদম কম করে আস্তে আস্তে দু পিঠটা ভাজতে হবে। গ্যাস কমিয়ে করলে ভেতর পর্যন্ত চিকেনটা সেদ্ধ হবে। দেখো তোমরা, আমি কেটে দেখাচ্ছি। আর যদি গ্যাস বাড়িয়ে করো এখানে মানে ভাজার সময় এটা, তবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা সেদ্ধ হবে। আর ওপরটা হয়ে গেলে আর ভেতরটা কাঁচা থাকলে কিন্তু একদম লক টাইপের হয়ে যায়, কোনো মতে কিন্তু তোমরা ভেতরটা সেদ্ধ করতে পারবে না, আর সেদ্ধ হবে না। আর এখানে দেখলে পেঁয়াজের যে সেদ্ধটা ছিল তার সঙ্গে কিন্তু আমি 1 কাপ দই নিয়ে পেস্ট করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে যেইটুকু তেল আমার বেঁচেছিল সেই তেলের মধ্যেই আমি ধনে গুঁড়ো নিলাম 1 চামচ, আর দুটো কি 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। আবার পেস্টেও কাঁচা লঙ্কা আছে, তোমরা ঝালটা বুঝে দিও, আমাদের একটু ঝাল ঝাল পছন্দ তাই জন্য আমরা একটু ঝালটা দিয়েছি। আর দিয়েছি কাসুরি মেথি, একদম অল্প, বেশি না। দিয়ে কিন্তু এটাকে ভালো করে নাড়তে হবে যেন তেল অল্প আছে পুড়ে যেন না যায় সেটা।
এটা হয়ে গেলে এখানে আমি আধা চামচেরও কম আদা রসুনের পেস্ট দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে ওটাকে ভালো করে কষতে হবে 2 মিনিটের মতন, যেন কাঁচা গন্ধটা পেরিয়ে যায়। আর এই যে দই আর পেঁয়াজ ইয়ের যে বাটাটা ছিল সেটাকে দিয়ে দিলাম। দিয়ে অল্প জল দিয়ে এটাকে এরপর আমি কিন্তু ফুটতে দেবো যতক্ষণ দইয়ের কাঁচা গন্ধটা বেরিয়ে না যায়। আচ্ছা, পেস্টটা পেঁয়াজের আগে করে নেবো, দইটা পরে গ্রেভিতে মিশাবো, ওরকম করলে কিন্তু হবে না। পেঁয়াজের সঙ্গেই কিন্তু দইটাকে পেস্ট করতে হবে। আলাদা করে দই দিলে কিন্তু রেজালা যেমনি গ্রেভিটা হয় না সেরকম হয়ে যাবে। আমাদের তো সেরকম গ্রেভি এটাতে দরকার নেই, তাই জন্য। আচ্ছা, দইটা গন্ধটা চলে গেছে। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি 1 চামচের মতন গরম মশলা গুঁড়ো, আর দিয়েছি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা যদি সাদা মরিচ আছে তো দিও, গোলমরিচটা দিও না। আমি ভুল করে একদম গোলমরিচটা দিয়ে দিয়েছি। গোলমরিচের জন্য কিন্তু রঙটা চেঞ্জ হয়ে যাবে। তো খুব একটা চেঞ্জ হয়নি, তারপরও যদি তোমাদের ঝালের প্রয়োজন হয় না তো কাঁচা লঙ্কা দিতে পারো, গোলমরিচটা স্কিপ করো। আর সেখানে কিন্তু খুব মানে অনেকটা এই জায়গাতেই অনেকটা কিন্তু অনেকটা বেশ পরিমাণে ভালো করে কাসুরি মেথি দিতে হবে। তোমরা ঘি বাটার চাইলেও এই স্টেজে দিতে পারো, কিন্তু আমি দিইনি। ও মানে অলরেডি গ্রেভিটা রিচ হয়েছে, ঘি বাটারের আর প্রয়োজন নেই। দেওয়ার পরে আমি অল্প দুধ দিয়েছি। দুধ দিয়ে 2 মিনিট, কেন আমার গ্রেভিটা একদম মোটা হয়ে গেছিলো বলে আমি দুধ দিয়েছি। দুধ দিয়ে 2 মিনিট নাড়িয়ে তারপরে আমি এই যে কাবাবগুলো বানিয়েছি সেগুলো দিয়ে দিয়েছি। কাবাবগুলো দিয়েও কিন্তু আমি ঢাকা দিয়ে 2 মিনিট ফুটিয়েছিলাম। আর দেখো তেল বেরিয়েছে, এটা কিন্তু তেল সম্পূর্ণ না, তেল তো তোমরা দেখলে আমি অল্প দিয়েছি। এখানে কাজু আর দই দেওয়া আছে, সেই জন্য কিন্তু গ্রেভিটা এতটা রিচ মনে হচ্ছে। আর এর মধ্যে তেলটা যেটা বেরিয়েছে সেই দই আর কাজুর কিন্তু। তো খুবই অল্প সময়ে তৈরি হয়ে যায়, খেতেও খুব ভালো হয়। সামনে তো ঈদ আসছে, হোলি আসছে, তোমরা এটা মেনুতে রাখতেই পারো, বা কোনো গেট টুগেদার হলো, ঘরে কোনো অনুষ্ঠান আছে, সেখানেও কিন্তু এটা অনায়াসে রাখা যেতে পারে মেনুতে। খুবই সহজে বানানো হয়ে যায়, টেস্টি লাগে। আর চিকেনের একঘেয়ে রেসিপির থেকে একটু অন্যরকম, খেতেও ভালো লাগে। আর রুটি পরোটার সাথে তো বেশ দারুণ লাগবে, নান বা রুমালি রুটির সঙ্গে দারুণ লাগবে খেতে, ভাতের সঙ্গে খুব একটা ভালো লাগবে না। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে জানিও, যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। ট্রাই করলে আমাকে জানিও কেমন হয়েছে। আর দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। Bye bye.